নিউমোনিয়া দীর্ঘদিন ধরেই ভোগাচ্ছে পোপ ফ্রান্সিসকে। আটাশি বছর বয়সে এখন তাকে করে তুলেছে সংকটাপন্ন। শ্বাসতন্ত্রের সংক্রমণ নিয়ে গত চোদ্দই ফেব্রুয়ারি রোমের একটি হাসপাতালে ভর্তি করা হয় পোপকে। তার চিকিৎসায় কোনো ধরনের ঘাটতি থাকার সুযোগ নেই। তবে এক সপ্তাহ বাদেও ভ্যাটিকান সিটি এক বিবৃতিতে জানিয়েছে, পোপের অবস্থা এখনও সংকটাপন্নই রয়েছে। অবস্থা আগের চেয়ে খারাপ হওয়ার কথাই জানানো হয়েছে ওই বিবৃতিতে, কারণ তাকে উচ্চ মাত্রার অক্সিজেন দিতে হচ্ছে, রক্তও দিতে হয়েছে। পোপ নির্বাচিত হওয়ার পর অসুস্থতার কারণে এ নিয়ে তৃতীয়বার নিয়মিত প্রার্থনা পরিচালনা থেকে বিরত থাকছেন তিনি। আর্জেন্টাইন পোপ ফ্রান্সিস দু হাজার তেরো সালে বিশ্বজুড়ে ক্যাথলিকদের প্রধান ধর্মগুরুর দায়িত্ব নেন। দু হাজার একুশ সালে এক অস্ত্রোপচারে তার কোলনের একাংশ ফেলে দিয়েছিলেন চিকিৎসকরা। এরপর ব্রঙ্কিউটাসে আক্রান্ত হলে দু হাজার তেইশ সালে তাকে আবার কিছুদিন হাসপাতালে থাকতে হয়। যুবক থাকা অবস্থায় নিউমোনিয়ায় আক্রান্ত হওয়ার পর তার একটি ফুসফুসের একাংশ ফেলে দিতে হয়। এখন নিউমোনিয়া তার দুটি ফুসফুসই আক্রান্ত করেছে বলে পরীক্ষায় ধরা পড়েছে।